ভরতপুরে গ্যাস সিলিন্ডার ফেটে আগুন লেগে ভস্মীভূত হলো একটি বসত বাড়ি। দমকলের ইঞ্জিন পৌঁছাতে পারল না রাস্তার অভাবে। বুধবার রাতের ওই ঘটনা ভরতপুর থানার অঞ্চলপাড়া থেকে তালগ্রাম যাওয়ার রাস্তার ক্যানেল পাড়ার। এদিন রাতে গ্যাস সিলিন্ডার ফেটে ওই বাড়িতে আগুন লাগে। যদিও সেই সময় বাড়িতে না থাকায় রক্ষা পেয়েছেন দুই নাবালিকা সহ এক বধূ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভরতপুর গ্রামে অঞ্চলপাড়া থেকে তালগ্রাম যাওয়ার রাস্তার ক্যানেলের ওপারে সদ্য বসতি গড়ে উঠেছে। কার্যত কৃষি জমির মধ্যে বসতি শুরু হয়েছে। সেখানে ডালিয়া খাতুন তার দুই নাবালিকা কন্যা সন্তানকে নিয়ে থাকেন। যদিও ওই এলাকায় পৌঁছায়নি বিদ্যুৎ, আবার তৈরি হয়নি রাস্তা। সেখানকার বাসিন্দাদের জমির আল ধরে হেঁটে যাতায়াত করতে হয়। এদিকে এদিন রাত 9:45 নাগাদ ডালিয়ার টিনের চালার পাকা বাড়িতে হঠাৎ করেই বিস্ফোরণ হয়। তাতে চমকে ওঠেন ক্যানেলের এপারের বাসিন্দারাও। প্রথমে অনেকেই বোমা বিস্ফোরণ ভেবে সেখানে যেতে চাননি। খবর দেওয়া হয় ভরতপুর থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। এরপর খবর দেওয়া হয় দমকল বিভাগেও। কিছুক্ষণের মধ্যেই দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছয়। রাস্তার অভাবে ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি দমকলের ইঞ্জিন। ততক্ষণে ভরতপুর থানার পুলিশ ও গ্রামবাসীদের প্রচেষ্টায় প্রায় আগুন নিয়ন্ত্রণে। স্থানীয় বাসিন্দারা বললেন, দমকলের ইঞ্জিন কিভাবে পৌঁছাবে বলুন? ফাঁকা মাঠ হলেও ওখানে যাওয়ার কোনো উপায় নেই। বৃষ্টির জন্য জমি কাদা হয়ে গিয়েছে। তাছাড়া ক্যানেল পেরোনোর কোনো ব্যবস্থা নেই। আগুন নেভানোর কোনো উপায় তাদের কাছে ছিল না। এক দমকল কর্মী বলেন, চোখের সামনে এমন কাণ্ড খুবই খারাপ লাগছে। অনেক চেষ্টা করেও ইঞ্জিন নিয়ে যাওয়ার কোনো উপায় পেলাম না। এদিকে বাড়ির মালিক ডালিয়া এদিন সন্ধ্যায় পাশের ঝিগড়া গ্রামে বাবার বাড়ি গিয়েছিলেন দুই সন্তানকে নিয়ে। তিনি ফিরে দেখলেন বাড়ি পুড়ছে। ততক্ষণে বাড়ির কাছে ভরতপুর থানার পুলিশ ও দমকল কর্মীরা ঘরের ভিতরে থাকা সামগ্রী টেনে টেনে বের করছেন। ডালিয়া বললেন, সন্ধ্যাবেলায় মোমবাতি জেলে বাবার বাড়ি গিয়েছিলাম, কিন্তু গ্যাসের চুলা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম। এর খেসারত দিতে হলো। সব কিছু পুড়ে ছাই হয়ে গেল। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
অ্যাকচুয়ালি বাড়ির লোক ফোন করে বলল যে একটা ব্লাস্ট টাইপের হয়েছে এবং নাকি পুরো মানে এরিয়াটা কেঁপে উঠেছে। তো সেজন্য তড়িঘড়ি আমি আপনার বাড়ি আসলাম এবং দেখলাম যে অনেক আগুন জ্বলছিল, একদম মাঠের মাঝে বাড়িটা আছে। তো আমি সঙ্গে সঙ্গে থানার ওসিকে ফোন করলাম যে এরকম একটা ব্লাস্টিং টাইপের হয়েছে, তো তাড়াতাড়ি আপনাদের আরটি ভ্যানটা যেটা আছে এটা পাঠিয়ে দিন। এবং আমরা সকলে সবাই মিলে ঘটনাস্থলে এসেছি, এসে দেখলাম যে বাড়িতে কোনো পার্সন নেই, কোনো বাড়িতে কেউ ছিল না, একটা সিলিন্ডারই আশা করছি ব্লাস্ট করেছে। দেখা যাক পুলিশ ইনভেস্টিগেশনে যেটাই পাবে এখন।
কটার সময় ঘটেছিল আনুমানিক?
আনুমানিক ঘটেছে প্রায় 9টা 40-এর দিকে ঘটেছে এরকম এই ঘটনা।
আপনারা যখন এলেন কি কি দেখতে পেলেন?
আমরা যখন আসলাম তখন আগুন জ্বলছিল, পুরো বাড়িটাই জ্বলে, মানে আগুনে পুড়ে গেছে, এই অবস্থা।
এলাকাতে জলের ব্যবস্থা ছিল?
জলের ব্যবস্থা ছিল না, এমনি মাঠে যেটুকু জল হয়েছিল, বৃষ্টি যেটুকু জল হয়েছিল, জমেছিল, সেই জল থেকে আগুন নেভানোর ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বাড়িতে কেউ এই মুহূর্তে ছিল না, অন the স্পটে কেউ বাড়িতে নেই। কিন্তু ব্লাস্টিং কোনোভাবে একটা হয়েছে, পুলিশ এটা বলতে পারবে ভালো।
আপনার কি নাম?
আমার নাম শাহিদুল আলম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখানে।
কীভাবে আগুন লাগলো মনে করছেন?
কেন, আমি তো চোখে দেখিনি।
কি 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 ছিল ঘরের মধ্যে?
গ্যাস ছিল।
হ্যাঁ।
আর যা টাকা সংসারে সবই ছিল।
কখন জানতে পারলেন আগুন লেগেছে?
এটা এক্ষুনি গাঁয়ের ছেলেরা যেই বললো আমাকে।
বাড়ির ভিতরে কেউ ছিল না?
না, আমরা ছিলাম না।
কখন গেছিলেন বাড়ি থেকে শেষ?
7টার সময়।
আর আগুনটা লেগেছিল কটার সময়?
আগুন ওই তো গাঁয়ের ছেলেরা যেই এক্ষুনি বললো আমাকে।
হুম। দিয়ে তারপরে কি দেখলেন এসে?
সেই তো এসব দেখছি পুরা।
ফায়ার ব্রিগেড এসেছিলো? আগুন নেভানোর লোক এসেছিলো?
হ্যাঁ।
কী কী পুড়েছে আনুমানিক, কী কী জিনিস পুড়েছে?
সবই পুড়েছে ঘরে যা ছিল।
কি চাইছেন কি এখন?
সব আমার ওইটুকুনি ছিল বাস করার, আর তো নাই কিছু।
আপনার কি নাম?
ডালিয়া।
আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।